H U A X H E O.
U M T तक।
Hi করো, hi.
Hi hi.
Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। আজকে সকাল সকাল, এখন বাজে প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে। তো আমরা এখন সকাল সকাল বেরিয়েছি। কোথায় বলো তো? আমরা যাচ্ছি হচ্ছে হসপিটালে। তো এখানে একটা আই হসপিটাল আছে, তো আমরা সেখানেই যাচ্ছি মামুনির চোখ দেখাতে। আজকে যেহেতু বুধবার, তো আজকে আমাদের বাজারেরও ব্যাপারটা আছে, বাজারেও যাব। তো আজকে সকাল সকাল রাজ গেছিলো, গিয়ে নাম লিখিয়ে দিয়ে এসছে, তারপরে মানে নিয়ে এসছে। তো এখন আমি আর মামুনি মিলে যাচ্ছি চোখটা দেখাতে। এখান থেকে খুব বেশি দূর না, আমরা যে চকে যাই সে চকের ওখান থেকে একটুখানি রাস্তা। তো চলো হসপিটালে যাই, গিয়ে চোখটা দেখাই। মামুনির চোখের অবস্থাটা খুব একটা ভালো নেই, যেহেতু চশমা নেয়, চশমা পরে তো তো চশমা পরেও মানে খুব একটা ক্লিয়ার কাট দেখতে পারে না, অসুবিধা হয় চোখে। সেই জন্যই চশমাটা চেঞ্জ করার ব্যাপারটা আছে। তো চেঞ্জ আমি বললাম যে এখানে তো আই হসপিটাল আছে ভালো, তো চলো ওখান থেকে দেখিয়ে নেওয়া যাক, তাই জন্য সেখানে যাচ্ছি আমরা। চলো হসপিটালে গিয়ে তারপর চলো যাওয়া যাক। এখানে ভালো লাগছে বেশ জায়গাটা, কিন্তু এত মানে মাটির ভাঁচড়া রাস্তা না, পুরো সেই ধোয়া ধুলো উঠছে, ধুলো। চলো হসপিটালে যাওয়া যাক, তারপরে দেখা হচ্ছে। চূড়াতে উঠছি, উঁচু রাস্তা, দেখাই তোমাদের।
ये क्लियर है, पर वो उतना तक U M T तक।
अभी
नहीं, अभी
पढ़ो, अभी ऊपर से पढ़ो।
एकदम ऊपर से।
हाँ।
A X O T V H U A X H E O V X A U M T V H A I X U Y A U T M.
हाँ हाँ, अभी क्लियर है या अभी ये क्लियर है?
हाँ ये
लास्ट नहीं दिखेंगे क्लियर, सेकंड लास्ट पढ़ने आना चाहिए।
हाँ सेकंड ठीक है, लास्ट पे दिख रहा है उतना नहीं, ऐसा नहीं कि वो ये
अभी अभी राइट बंद किया।
हाँ ठीक है ठीक है, लेकिन उतना साफ नहीं है।
सेकंड लास्ट पढ़ो, सेकंड लास्ट पढ़ो।
Second last V H A I X, ठीक है मेरा चोख ठीक है, thank you.
अच्छा है, चश्मा नहीं।
দেখানো হয়ে গেছে আমাদের চোখ, I mean মামুনি চোখ দেখাতে এসেছে। তো আমি বললাম যে আউচ, আমি বললাম যে আমি একটু দেখিয়ে নিই, তো ওই জন্য ওই জন্য দেখছিলাম।
ये ये thank thank you.
High করো, হাই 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 করো, হাই।
हाय हाय. आता माझा बी फोटो काढा तिने. आता काय ग करावं?
যাই হোক, তো আমার চোখটা আমি দেখালাম, চোখ পুরো আমার একদম পারফেক্ট আছে, একদম ঠিক আছে, পুরো একদম ঝাঁকাঝাক। Thank you বলছে, thank you.
ওকে, তো চলো বাড়ি যাই। মামুনির এখন চশমা বানাতে যাবো, তো চশমা বানাতে যাই, তখন দেখা হচ্ছে। এখানে আবার চেক হচ্ছে মামুনির, যেহেতু এখানে চশমা বানাতে এসেছি তো এই জন্য সেখানে এখানে আবার চেক হচ্ছে। আচ্ছা, সকালটা এইভাবে করে এইভাবেই কেটে গেল আমাদের। মানে সকালবেলা ঘুম থেকে উঠে তো আজকে ফার্স্ট হলে আমি সব কাজ করে নিয়েছিলাম। তারপরে যখন দেখেছিলাম মানে বাবু যখন গেছিলো চশমা মানে নাম লেখাতে আর কি, তারপরে তার তার ততক্ষণ আমার সব কাজকর্ম হয়ে গেছিলো। তো তারপরে আমি আর মামুনি বেরালাম, মামুনি একাই আসলো, আনলাম থাক চলো আমিও যাই, সেই জন্য আমিও আসলাম। এসে এখানে সব হয়ে গেছে, বাড়িতে রান্না করাই রয়েছে। কাল রাতে মাছের ঝোল করেছিল মামুনি, সে ভিডিওটা তোমরা নিশ্চয়ই দেখেছো। আর ভাত খালি ভাত করবো, আর ভাত একটু ভেন্ডি সেদ্ধ দেবো, মানে ঢেঁড়স সেদ্ধ দেবো, আর একটু গরম গরম খেয়ে নেবো অন্য সময়। খেয়ে দিয়ে হয়তো বাজারে যাবো, না হলে বাজার থেকে এসে খাবো আমরা। তো চলো বাড়িতে যাই, বাড়ি থেকে দেখা হচ্ছে।
এটা একটা ভিডিও, এটা ভিডিও।
হ্যাঁ, রোজ কিছু না কিছু হচ্ছে এখন আমার সাথে। এখন গেছিলাম সিগারেট কিনতে, তো রাজেরটা কিনেছিলাম, আর আমারটা আমি ক্লাসিক কিনেছিলাম একটা যে খাবো বলে। তো আমার ক্লাসিকটা জাস্ট প্যাকেটে ঢোকাতে গিয়ে আমার হাত থেকেই পড়ে গেল, আর পড়ে নিচে কাদা ছিল, কাদাতেও পড়েনি, মানে পড়েছে আর এমন জায়গায় আমি ওখানেই পাটা দিয়েছি যাতে ভেবেছি কাদার মধ্যে না পড়ে, সেই জন্য পুরো আমার সিগারেটটা নষ্ট হয়ে গেল। পঁচিশ টাকা দামের সিগারেট, একটা সিগারেটের দাম পঁচিশ টাকা, ভাবা যায় না, খারাপ লাগে না নষ্ট হয়ে গেল ব্যাংক। এখন আমরা বসে আছি চশমার দোকানে, চশমা বানাচ্ছে আয়না দিয়ে। এটা ট্রাই,
লালটা পর দেখে এবার
আর একটা ট্রাই
রোদ্দুরের মধ্যে ভালোই লাগে,
দেখো, লালটা নাকি পরলে ভালো লাগছে, কেমন সেই মুসলিম মুসলিম।
ওটা সব করলেই ভালো লাগে। মুসলিম আর ভাঙবে ধরে মুসলিম মুসলিম হাতে পড়বি, একাতে পড়িস না শোনা না,
এইটা হুম
একাতে পুরো ঢিলা হয়ে যায় সব।
উমা, এ তো অন্ধ
এগুলো অপারেশন করেই পড়ে।
হচ্ছে মামুনি চশমা বানানো। চলো দেখাই তোমাদেরকে কিভাবে বানাচ্ছে। এখানে শেপ দেওয়া হচ্ছে, শেপ কি
না মোবাইলটা নিয়ে দেখি, এই ওটা নিয়ে দেখি পড়তে পারি নাকি এরকম করে।
দাঁড়াও, চশমাটা বানানো হয়ে যাক, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কিরকম বানালো মামুনির কত টাকা করে। দেখো
देख आप जो दिया था ना पढ़ने के लिए वो देख
হ্যাঁ ও দিয়েছি, দেখি কেমন লাগছে।
আমার চশমা
হ্যাঁ ঠিক লাগছে, ভালো লাগছে।
পুরো ক্লিয়ার। তো ফাইনালি মামুনি চশমাটা আজকে পেয়ে গেছে, পেয়ে গেল। ওটা আমরা আজকে নিতে এসেছিলাম। আর এখন যাব আরও দুটো দোকানে। তো চলো দুটো দোকানে যাই, আমরা আমাদের কাজকর্মগুলো করে নিই। আর আজকে ভিডিওটা এখানে আমি এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে, এনজয় পাও, তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, ওকে? তো আজকের মতন টাটা, গুড নাইট, আর সবাইকে টাটা।